আর মাত্র 2 মাস, তারপরই টালিপাড়ার খ্যাতনামা পরিচালকের ঘর ছাড়বেন স্ত্রী, জল্পনা তুঙ্গে। এমন শিরোনামের শুক্রবার একটি সংবাদ প্রকাশ করেছেন ভারতের পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যম আনন্দবাজার। যদিও সেই প্রতিবেদনের নাম উল্লেখ নেই সেই পরিচালক ও তার স্ত্রীর, তবে প্রতিবেদনে যে ইঙ্গিত দেয়া হয়েছে তাতে কলকাতার পরিচালক সৃজিত মুখোপাধ্যায় ও বাংলাদেশি অভিনেত্রী রাফিয়াত রশিদ mithila দম্পতিকেই বোঝানো হয়েছে বলে অনুমান নেটিজেনদের। শুধু তাই নয়, সেই প্রতিবেদনে বরাত দিয়ে সৃজিত মিথিলার নাম উল্লেখ করে খবর প্রকাশ করেছেন বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যম। তবে এবার বিষয়টি নিয়ে মুখ খোলেন অভিনেত্রী নিজেই। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব অভিনেত্রী এই ডিভোর্স বিষয় নিয়ে কি মুখ খুললেন এবং কি কথা বললেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। সৃজিতের সঙ্গে বিচ্ছেদের খবরে যা বললেন mithila. অভিনেত্রী রাফিয়াত রশিদ mithila ও কলকাতার খ্যাতনামা নির্মাতা সুজিত মুখোপাধ্যায়ের 3.5 বছরের সংসারে নাকি ভাঙনের সুর বাজছে। কলকাতার গণমাধ্যম আনন্দবাজারের শুক্রবার একটি গসিপ আর্টিকেল প্রকাশিত হয়। সেখানে ছবি, নাম উল্লেখ না করে এক তারকা দম্পতির বিচ্ছেদের ইঙ্গিত দেওয়া হয়েছে। সেখানে কারণ হিসেবে বলা হয়েছে, স্বামী নির্মাতা নতুন এক নারীতে মজেছেন, সেই কারণে নাকি ভাঙছে তাদের ঘর। মাস দুয়েকের মধ্যে নাকি কাগজ কলমে তাদের ছাড়াছাড়ি হয়ে যাবে। ওই প্রতিবেদনে যেসব বর্ণনা দেওয়া হয়েছে তাতে সৃজিত মিথিলার দিকেই ইঙ্গিত যায়। ফলে দেশের বিভিন্ন গণমাধ্যম তাদের বিচ্ছেদের সম্ভাবনার খবর প্রকাশ করেছে। তবে এই চাঞ্চল্যকর খবর তেমন গুরুত্ব প্রতিক্রিয়া জানান না mithila. শুটিংয়ে ব্যস্ত থাকা mithila সদ্য প্রকাশিত এই সংবাদে নিজের প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এই খবরের সঙ্গে আমি সম্পৃক্ত নই, খবরে কি আমার নাম আছে? এর আগে গেল বছরের নভেম্বরে সৃজিত মিথিলার বিচ্ছেদের গুঞ্জন উঠেছিল, তখনও তার গুঞ্জনকে ভিত্তিহীন বলেই উড়িয়ে দিয়েছিলেন। প্রসঙ্গত 2019 সালে 6 ডিসেম্বর রেজিস্ট্রি বিয়ে করেন mithila ও নির্মাতা srijit mukherjee. কলকাতায় সৃজিতের ফ্ল্যাটে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। বিয়েতে সৃজিত মিথিলার পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। আনন্দবাজার ওই প্রতিবেদনে বলা হয়েছে, একজন টালিউড হিট পরিচালক, অন্যজন অভিনেত্রী, সীমান্ত পেরিয়ে প্রেম, তারপর বিয়ে। ভালোই চলছিল সব, কিন্তু টালিপাড়া পরিচালকের মন যে উড়ু উড়ু। কখনো অভিনেত্রীর প্রেমে হাবুডুবু খেয়েছেন, কখনো আবার এক্সকেই প্রেম বানিয়েছেন। তবে বিয়ে করে ঘর বেঁধেছিলেন, কিন্তু খুব বেশি দিন আর এগোয়নি তাদের একসঙ্গে পথ চলা। তার আগেই গুঞ্জন, ভাঙন ধরেছে সম্পর্কে, দ্বিতীয় নারীর প্রবেশ করেছে স্বামী স্ত্রীর মাঝে। যদিও আগের বারের মতো কোনো অভিনেত্রী নন, পরিচালকের মন মজেছে ক্যামেরার নৈপথ্যে থাকে এক কম বয়সী নারীতে। প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে যে পরিচালকের স্ত্রী অবশ্য শুধু যে অভিনয়ে ধ্যান জ্ঞান এমনটা নয়, নিজের অন্যান্য কাজের কারণে দেশের বাইরে কাটাতে হয় অনেকটা সময়। পরিচালক সেই ফাঁকেই মন দিয়েছেন অন্য কোথাও। ইন্ডাস্ট্রির অন্দরে কনাঘোষা, আজকাল পার্টিতে সারাক্ষণ নতুন নারী নাকি পরিচালকের সঙ্গী। সেই খবর পৌঁছেছে তার স্ত্রীর কাছে। অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার ইচ্ছে ছিল এই দেশে।
সেই মতো বেশ কিছু ছবি সিরিজ এবং করেন, তার সঙ্গে ছিলেন স্বামী নিজেও। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে সৃজিত মিথিলার যে সম্পর্ক মাত্র 3.5 বছর, এর আগে সংসার করেছিল tahsan এর সঙ্গে mithila, সেখানে প্রায় 10-15 বছর সংসার করার পর একটি মেয়ে সন্তান হয়। তারপর এই যে সম্পর্ক, প্রেম, ভালোবাসা, তারপর সেই স্বামীকে ডিভোর্স দিয়ে নতুন স্বামীর কাছে চলে গেলেন mithila এবং খুব ধুমধাম করে বিয়ে হয়েছিল। কিন্তু দেখেন, ওই যে একটা মানুষকে কষ্ট, একটা মানুষকে দুঃখ দিলে যে একটা মানুষ সুখী হয় না, তার প্রমাণ এটা। তখনই অনেক পেপার পত্রিকা, অনেক মিডিয়া বলেছিলেন যে mithila সামান্য কয়েকদিনের জন্য শান্তিতে থাকবে, তারপর তার লাইফে বড় ধরনের কষ্ট আসবে, সেটারই বহিঃপ্রকাশ। দেখেন এখন সে বিভিন্ন ধরনের অভিনয়, বিভিন্ন ধরনের নাটক, সিনেমা করছেন, কিন্তু ব্যক্তিগত বিষয়ে সে শান্তিতে নেই। কারণ একজনের সাথে সংসার করার পরে আবার আরেকজনের সাথে সংসার করলে এখানে মহান আল্লাহ তাআলা তার উপর লানত সৃষ্টি করে। সেরকমই একটি ঘটনা ঘটছে মিথিলার লাইফে। কিন্তু মিডিয়া জগতের মানুষরা আসলে ব্যক্তিগত কারণে অনেক দিক দিয়ে তারা খারাপ হয়, সেটাও সত্য কথা। কিন্তু এই যে এখন একুলো পাবে না ওকুলো পাবে না, মাঝখানে থাকতে হবে, আবার কোনো একটা পুরুষের সঙ্গে নতুন জীবন গড়বে, এটাই তো হচ্ছে মিডিয়ার ব্যক্তিত্বের কাহিনী। তো সেরকমই ঘটনা ঘটবে তার বেলাও, কারণ tahsan তো তাকে আর নেবে না। কারণ tahsan কিভাবে নেবে? যে নারী এক ছেলে এক মানুষের সাথে সম্পৃক্ত নাই, সে বারবার পুরুষ মানুষ চেঞ্জ করে, সে কখনো ভালো মানুষ হতে পারে না। কারণ সেই জন্য তাকে আর কখনো সে নেবে না। কিন্তু তার সন্তান আছে, তার সন্তানকে নিতে পারে tahsan, কিন্তু তাকে কখনো এসে রিসিভ করবে না। আমরাও চাই তাকে রিসিভ না করাই ভালো, কারণ এইরকম একটা কথা আছে, দুষ্টু গোয়ালের চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। তো আসলে দুষ্ট নারী না নেওয়াই ভালো, কারণ এটা দেশের অভিশাপ এবং একটা ব্যক্তিগত মানুষের অভিশাপ। তো আমি মনে করি এবং মানুষ মনে করে যে সে যেন এমন কিছু শাস্তির সম্মুখীন হয়, তাহলে এই নারীকে দেখে আর 10টা নারী ভালো হয়ে যায়, সেই দোয়াই কামনা করি আমরা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।